Hello guys, welcome back to my channel, my channel Angel Mina. হ্যাঁ, তোমরা সবাই ভালো আছো বন্ধুরা? আমি মোটামুটি এক প্রকার আছি। কিছুদিন পর ফিরে এলাম তোমাদের কাছে আমার সেই ভিডিও নিয়ে, শশুর কখনো বাবা হয় না। হ্যাঁ বন্ধুরা, আমার জীবনটা হচ্ছে কেমন জানো? হ্যাঁ, লিমা পাগলি গান গায় না, বিষ খাওয়াইয়া মাইরা লাইতি তাতে ভালো হতো রে, আমার জীবনটারে নষ্ট কইরা দিলি কেন? হ্যাঁ, এরকমই একটা মানুষের জীবন ধরে বাঁধে যেরকম শেষ করে দেয়, আমার জীবনটার সঙ্গে আমার শ্বশুরবাড়ির সবাই তদ্রূপই করেছে। তাদের অভিনয়টা আমি বুঝতে পারিনি। তাদেরকে সবসময় আমি সরল ভেবে ছাড় দিয়েছি এবং সর্বোপরি ভাবছি পড়ালেখা জানে না, আমি তো দু কলম শিখছি, যদি যদি আমিও ওদের মতো আচরণ করি তাহলে আমার তো ওদের সঙ্গে কোনো পার্থক্য হলো না। এটা ভেবেই জীবনকে চলতে চেয়েছি, কিন্তু দুর্বিষহ জীবনে এখন আর চলে না। তারপরেও হাল ছাড়িনি। দেখো বন্ধুরা, আজকে একটা ভিডিও দেখলাম, একটা প্রতিবন্ধী মেয়ে, ছোট্ট, হয়তো মেয়েটার বয়স তিন বছর হতে পারে। তাহলে মেয়েটার একটা হাত নেই, দুটো পা হাঁটু পর্যন্ত, হাঁটু পরে আর নেই। মেয়েটা শুধু হামাগুড়ি দেয়, দাঁড়াতে পারে না, হাঁটতে পারে না, শুধু এদিক আর এদিক গোড় দেয়। অথচ মেয়েটার বাবা কত আনন্দে, কত সোহাগ করে, কত ভালোবাসা দিয়ে সেই মেয়েটাকে নিয়ে রুমে বসে বল খেলছে। অতএব তার থেকেই বোঝা যায় প্রতিটা বাবার কাছে তার মেয়ে, মেয়ে যেমনই হোক, প্রতিটা বাবার কাছেই তার মেয়ে রাজকন্যা। আর একটা শ্বশুরের কাছে সুশ্রী, সুন্দরী, শিক্ষিতা, চাকরিজীবী বৌমা হলেও তার কাছে মেয়ের মতো মনে হয় না। তাই এটাই বাস্তব, শশুর কখনো বাবা হয় না। শুধু তোমরা ভাবতে পারো বন্ধুরা যে আমি এটা নিয়ে বারবার কেন আসি, আসলে আমার জীবনটাই এরকম। শুধু আমি না, আমার মতো অনেক মেয়েরই জীবনে এরকম হয়েছে, অনেক অনেক। কেউ বাস্তবতা বলে, কেউ বলে না। আমিও তো ভাবিনি কখনো বলবো, কিন্তু এখন মিডিয়ায় এসে তোমাদের কাছে শেয়ার করছি। তার মানে হচ্ছে আমার বাবা নাই, মা নাই। একটা মেয়ের বাবা মা থাকলে আর কিছু লাগে না। তাই হয়তো আমার বলার মতো কেউ নেই, তাই তোমাদের কাছে আমি শেয়ার করছি। দেখো, ফিরে আসি আমার আসল ঘটনায়। আজকে আরেকটা সাইড বলবো তোমাদের, অন্য একটা বিষয়। আমি বাস্তব উদাহরণ দিয়ে তোমাদেরকে বুঝিয়ে দেব আমি কেন বলি যে শশুর কখনো বাবা হয় না। কেন? আমার বাবার ছিলাম আমি রাজকন্যা, আর শ্বশুর বাড়ি এসে আমি অবহেলিত, অবাঞ্ছিত মেয়ে। সবকিছু সবাইকে দিয়ে গেছি, কিন্তু কারো মন পাইনি। দেখো, আমার শ্বশুরের চারটে ছেলে। যখন আমার বিয়ে হয় তার বড় বৌমার ছেলে মেয়ে হয় না। তো আমার বিয়ের সঙ্গে সঙ্গে বাচ্চা পেটে আসলো। আমার প্রথম একটা ছেলে হলো, কিন্তু তখন আমার বাবার বাড়ি বসে ছেলেটা ডেলিভারি হলো, নর্মালি ডেলিভারি ডেলিভারি হলো। ছেলেটা পেটে থাকতেই নিউমোনিয়া হয়েছিল। তখন মেডিকেলে নিয়েও ছেলেটাকে আমি আমার বর বাঁচাতে পারেনি, আমার ভাগ্যে হয়তো ছিল না তাই। তারপরে দ্বিতীয়বার আবার একটা বাচ্চা পেটে আসলো। তখন বাচ্চাটা আগের থেকেই আমার মানে ডেটের আগেই আমার সমস্যা দেখা দিল। তখন চলে গেলাম মেডিকেলে, বড় ডাক্তার গাইনি ডাক্তার দেখাতে। গাইনি ডাক্তার দেখালাম, কিন্তু গাইনি ডাক্তার দেখানোর পরে সমস্যা আরো বাড়লো। বাড়ার বাড়ার পরে মাস পড়ার আগেই আমি আমাকে নিয়ে গেল মেডিকেলে। তখন আমার বর তেমন ইনকাম করতো না। মেডিকেলে নেওয়ার পরে আমার আবার একটা ছেলে হলো। ছেলেটা ওর পরেই মানে সে পুষ্ট না, তাকে অন্য মেডিকেলে ট্রান্সফার করলো আর আমি এক মেডিকেলে। তখন আমার কাছে আমার মা ছিল, আমার বর ছিল। এখন দুটো হাসপাতালে আমরা দুইজন। যখন আমার ছেলেকে যখন অন্য হাসপাতালে ট্রান্সফার করলো, অক্সিজেন দিয়ে রাখা লাগলো, সেখানে আমার মা চলে গেল। আমি এক প্রকার অসহায়। হাসপাতালের সব যাদের বাচ্চা হয়েছে সবার কাছে সবার বাচ্চা, আমার কাছে আমার বাচ্চা নেই, আমার বাচ্চাও নেই, আমার মাও নেই, কেউ নেই আমার কাছে। আমার বর শুধু এখান থেকে দু হাসপাতালে দৌড়াদৌড়ি করে, এসে খাবার দিয়ে যায়। তারপরে অনেক টাকা লাগলো। এখন আমার বাবা অনেক টাকা দিয়েছে, এখন আমার বরের তো চলতে কিছু টাকার প্রয়োজন আছে। ও ভাবলো যে আমার শ্বশুর এত দিচ্ছে, আমি কি করে আবার শ্বশুরের কাছে বাড়ি আসলো, ফিরে আবার টাকা চাই। তখন আমার শ্বশুরের কাছে কিছু টাকা চালো। আমার শ্বশুর বলল টাকা নেই, তার কাছে সব সময় টাকা থাকে, বলল টাকা নেই। তখন সে কিছু টাকা অন্য একজনের নাম দিয়ে বলল আমি তোকে সুদিয়ে এনে দিচ্ছি, শতকরা কুড়ি টাকা। এখন আমার বর মশাই দেখলো আমি পেয়েছি আমার বিপদের সময়, যা হোক নিয়ে যাই, নিয়ে এসে চলে গেছে আমাদের কাছে। যা হোক, তখন দশ হাজার টাকা শতকরা কুড়ি পার্সেন্ট সুদে নিয়েছে। আমাকে তখন বলেনি, যখন বাড়ি আসছি তখন আমাকে বলে এই ঘটনা, বাবা প্রহ্লাদের কাছ থেকে টাকা আনছে, আমার এক ভাসুরের নাম বলল। তাও ভালো কথা। আমি যখন শুনলাম শতকরা কুড়ি টাকা, আমার মাথায় তো একটা বজ্রপাতের মতো হলো যে এত টাকা, অনেক টাকা তো হয়ে যাবে খুব তাড়াতাড়ি, এত টাকা কোথা থেকে কি করে দেব। তখন আমি বললাম যা হোক আমরা কিছু কিছু ধান লাগালাম। তখন আমরা কিছু ধান লাগিয়েছিলাম মাঠে, ঘরে কিছু ধান ছিল কয়েক বস্তা। তা আমি বললাম কি আমাদের খাওয়া এক প্রকার চলেই যাবে। তারপর আমার বাবার কথা বললাম যে আমার বাবা বেঁচে থাকতে আমি না খেয়ে মরবো না, তা তুমি এই ধান বিক্রি করে দেখো, টিকটিকিও সাক্ষী দিচ্ছে আমার কথায়, তুমি এই ধান বিক্রি করে টাকাটা দিয়ে দাও। তা ঠিক যে কথা সেই কাজ, উনি ধান বিক্রি করে টাকা আনার পরে বললো কি, তাই বাবাকে ডেকে নিয়ে এসে, হ্যাঁ ডেকে এনে বললো ক টাকা হয়েছে। উনি ঠিক মানে এক মাস কয়দিন যেন হয়েছিল, যেদিন টাকা দিচ্ছে সেই দিনের সুদ নিছে, সব শতকরা কুড়ি পার্সেন্ট হারে। আমি হিসেব করে কত যেন হয়েছিল টাকার অ্যামাউন্টটা আমার মনে নেই, দিয়ে দিছে। এখন আমার মনে কেন যেন সন্দেহ। এখন আমার শ্বশুর ছোট্ট একটা নোটবুক আছে পকেট থেকে বের করলো, আমি তো হিসাব করছি, ছোট্ট একটা নোটবুক বের করে মানে আমার কেন যেন সন্দেহ হলো, আমি যে কার নাম দেখি। তখন আমি তাকালাম, দেখি লেখা রয়েছে যে আমার শ্বশুরের নাম দিয়ে লেখা আছে যে তার ছেলে ছেলের নাম দিয়ে যে এত টাকা আমার মেজ ছেলে অমুককে রনিকে আমি এত তারিখে দিলাম। এখন আমি ওই লেখাটা দেখে আমি তখন কিছু বললাম না, টাকা ঠিক হিসেব করে দিয়ে দিলাম। পরে আমি রাত্রে বলছি, দেখো এই টাকাটা তুমি কার কাছ থেকে আনছে তোমার বাবা তুমি জানো? বলছে হ্যাঁ প্রহ্লাদের কাছ থেকে আনছে। হ্যাঁ ঠিক আছে। তার দুই তিন দিন পরে এ পর্যন্ত আমি রয়েছি। কিন্তু আমার বলে কি তুমি এটা শোনো কেন? আমি বলছি আমি না ইয়ে দেখছি তোমার নামে এরকম, তোমার বাবা এরকম লিখে রাখছে। কার তুমি থামো তো, নিজের কাছে টাকা থাকলে তার এক ছেলে ছেলে মেয়ে হয় না, আর আরেক ছেলের ছেলে মেয়ে ছেলে হয়ে মারা গেছে, সে কি পারে এই সময় এই টাকা দিয়ে সুদ নিতে কুড়ি পার্সেন্ট? আমি বলি, না আমি দেখলাম তো তাই। দুই তিন দিন পরে আমি আমি তখন পড়ালেখা করি, আমি ডিগ্রি পড়ি, আমি কলেজে যাচ্ছি। তখন আমার সেই ভাসুর যার কাছ থেকে টাকা আনার কথা বলছে তার স্ত্রী আমার পিছু পিছু যাচ্ছে আর বলে কোথায় যাচ্ছে? আমি বলি প্রাইভেটে যাচ্ছি। তো বলছে তোটা কি বলবো, তুই যে কি ভুল করেছিস সেখানে বিয়ে করে। বলছে এখন আর এই কথা বলে লাভ আছে, মানুষের ভাগ্যে যেটা থাকে সেটাই হয়। আমি তদ্রূপ মেনে নিয়েছি আমার ভাগ্যটাকে। তা আমি তখন আমার মনে পড়লো, আমি বললাম তাই আমার যে ছেলে হয়ে মারা গেল এরকম এরকম তিন দিন আগে টাকা টাকাটা দিয়েছে। কয় কি টাকা? কেন? ভাসুরের ভাসুরমশাইয়ের কাছ থেকে এরকম টাকা নিয়েছিল কুড়ি পার্সেন্ট সুদে। কয় তুই কি বলিস, আমি তো কিছু জানি না। তা আমি বলছি, ঠিক আছে আপনি ভাসুর মহাশয়ের কাছে শুনে দেখেন। কয় না তো, তোর এই বিপদের সময় এই এই কদিনের জন্যই আমি সুদ তো নিত না, তা আমি ঠিক আছে আমি জানি তোকে জানাবো। তখন উনি যাইয়ে ওনার বরকে জিজ্ঞেস করছে আমার সেই যা, যে এই এই অবস্থা, তুমি কি রনির বাবাকে টাকা দিয়েছো? বলে না তো। তা তার তো আমি পাঁচ বছরের মধ্যে তার সঙ্গে আমার সাথে কোনো লেনদেন নেই, এটি তুমি কি বলো? তখন তারপর দিন আমি আবার সেই ঘরের সামনে দিয়ে পড়তে যাচ্ছি, আবার আমাকে ধরছে, বলে কি তুই মরে গেলেও বুঝবি না তুই জীবনে কি ভুল করছিস। বলছি, আমার ভুল তো শোধরানো যাবে না, কারণ আমি তো ওই দুই চরিত্রের মেয়ে না যে আমি এক বরের কাছে সংসার করে আমি আরেক বরের কাছে যাব, আমার কপালে যা আছে সেটাই হবে। হ্যাঁ বলে চলে গেছি। তখন বলে কি দাঁড়া, ওনাকে আমি পেয়ে নেই, আমার শ্বশুরের কথা বলে, ওনাকে আচ্ছা মতো কচু আমি ধোলাই দিয়ে দেবো। তখন ওনার সঙ্গে যে দেখা হয়েছে আমার শ্বশুরের সঙ্গে, আমার ওই যার সঙ্গে, তখন বলে কি তুমি এরকম কাজটা কি করে করলে, তোমার নাতে পুতির মুখ দেখতে পারো না, এক ছেলের হয় না, এক ছেলের হয়ে মারা যায়, তুমি কি করে পারলে এই বিপদের সময় তোমার নিজের ছেলেকে টাকা দিয়ে তুমি কুড়ি পার্সেন্ট শতকরা কুড়ি পার্সেন্ট সুদ নিতে? ওনারাই একই কথা। আর মামনা দিতে হুম তা কি করবো, আমি কি চাকরি করি নাকি? মানে এই ডায়লগটা ছাড়া উনি আর কিছুই চেনে নাই। তাহলে দেখো বন্ধুরা, এহেন ব্যবহার কখনো কোনো বাবার মেয়ে তার মেয়ের সঙ্গে করতে পারতো যে এরকম অসহায় সময় টাকা দিয়ে তার কাছ থেকে কুড়ি পার্সেন্ট সুদ নিতে? কোনোদিনও না। হ্যাঁ, আমি এটাই বলবো বন্ধুরা, আমার সঙ্গে যা হয়েছে অন্য মেয়েদের সঙ্গে যেন সেটা না হয়, কারণ আমি হয়তো সহ্য করতে পারবো, কিন্তু হয়তো অন্য একটা মেয়ে সহ্য নাও করতে পারবে, সাথে সাথে সুসাইড করবে। তাই এটাই বাস্তব বন্ধুরা, বাস্তব সত্যি কথা, শ্বশুর কখনোই বাবা হয় না। বাবা সে তো বাবাই, তার কোনো তুলনা হয় না। শ্বশুর আর বাবা দুইটা ভিন্ন জিনিস। বাবার স্থান অনেক অনেক উপরে।
আর বেশি কিছু বলছি না বন্ধুরা, আমি আর পারছি না। সবাই ভালো থেকো। হ্যাঁ, যদি আমার এই স্যাড লাইফ স্টোরি তোমাদের ভালো লাগে, পারলে একটু লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো। এই বলে আমার এই স্যাড লাইফ স্টোরি রাখছি। ভালো থেকো বন্ধুরা, বাই।